চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আপনাদের গোলাবাবু স্নান করে উঠে বেশ রেডি সেডি হয়ে একদম মাম্মার সাথে গল্প করছে। আমার কাছে এখন ঘুমাতে এসছে। খেয়েছো তুমি? বলেছো ও স্নান করে খেয়েও নিয়েছে, কিন্তু এখন স্নান করে খেয়ে দিয়ে উঠে ওর এখন একটা আবদার আছে। ও এখন কিছুক্ষণ ওর হাতটা এখন দিতে হবে, ও চুষু চুষু করবে, তারপরে গিয়ে ও ঘুমাবে, তাই তো? এটা তোমার আবদার তো? এটা আবদার। ওকে এখন কিছুক্ষণ হাতটা দিতে হবে, আমি ওকে কিছু বলতে পারবো না। এখনও যে মানে যতটুকু টাইম পাচ্ছে হাতটা মুখে দিচ্ছে, আমি বারণ করছি, তখন আবার কাঁদছে। তা ওই ঘুমটা চলে এসছে, এবার হাতটা মুখে দেবে, সেটা আমি কেন বারণ করছি? বারণ করলেই তো আমাকে এখন বকাঝকা দিচ্ছে, মানে খুব কাঁদছে, তোর জন্য ছেড়ে দিতে হবে, এটাই ওর আবদার, তাই তো? গোলার আবদার এটা তো আমাকে রাখতে হবে তো। আচ্ছা ঠিক আছে, আমি গোলার আবদার আজকে রেখে দেবো। দাও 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 দাও, এটা কি হচ্ছে? জামাটাকে তো ঠিক করে পরতে হবে, নাহলে সবাই দুতু বলবে। নাও তোকে নিয়ে নাও মা, নিয়ে নাও তোমার কাছে শুতে শুতে। ওই দেখো, ওই দেখো, মানে আমি যেই বলেছি আম্মার কাছে যাবে, আম্মা হলো ওর আমার মা, আমার মাকে মানে আমি আম্মা আম্মা বললেও রেসপন্স করে, মানে আম্মা বলছে, আমি যদি ওকে বলি আম্মা কোথায়, তো দেখাবে পিছনে। তো এখন আম্মার কাছে যাবে, আম্মার কাছে একটু ঘুম ঘুম দেবে। আমার নাম ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, আম্মা ডাকছে, আম্মা ডাকছে, গোলাকে কে ডাকছে? ও ও বাবা, ও বাবা, বাবা, সবাই কিন্তু বকবে কিন্তু এরকম করে। মা নিয়ে নাও, যা। হ্যাঁ, কি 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 বললে, কি বললে তুমি? আচ্ছা বলে বাবা, ও বাবা, আচ্ছা এই বলছো, এই বলছো তুমি আমার সাথে। আচ্ছা ঠিক আছে, যাও যাও, আমার নাও, আমার নাও নাও, পারবে?
রাত্রিবেলা এটা পেতে দিবি না, না পারবো না তো।
ও শোনো, আসো আসো, আচ্ছা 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 আচ্ছা, ও বাবা বাবা, সবাইকে বাবা করে দাও তো, বাবা করে দাও, বাবা করে দাও, বাই বাই করে দাও, সবাইকে বাই বাই করে দাও। এই যে বাই বাই করে দিচ্ছ সবাইকে, বাই বাই করে, এই যে আমি।